লাশের গন্ধ, লেখক কবি মাসুদ খান। পৃথিবীর জনবহুল শহরগুলোর অলিতে গলিতে এখন আর তেমন মানুষ নেই। নীরব নিস্তব্ধ জনপদ, যেন থমকে গেছে পৃথিবী। বাঁচার আকুতিতে নাফসি নাফসি বলে উদাস হয়ে নিজ গৃহে অবরুদ্ধ মানুষ। দূর বহুদূরে হাসপাতালগুলোতে যেন করোনার বসত বাড়ি গড়ে উঠেছে। পৃথিবীর বাতাসে শুধু লাশের গন্ধ আর গন্ধ। কিছুদিন পূর্বেও এই নগরে সুখ ছিল, দুঃখ ছিল, শান্তি ছিল, ক্লান্তি ছিল, ছিল প্রেম। প্রাচীর গড়ার স্বপ্ন ছিল মানুষের মনে। তখন ক্ষমতার বাহাদুরিতে উৎপীড়নের ক্রন্দনধ্বনি পৌঁছেনি ক্ষমতাসীনদের কর্ণকুহরে। মসজিদ, মন্দির, গির্জাগুলোতে এখন আর আগের মতো মানুষ নেই। সবাই নিজ হৃদয়ের মন্দিরে অনুতপ্তের বীজ বুনে সৃষ্টিকর্তার কাছে তাওবাতুন নাসুহা করছে। অবিশ্বাসীরা নিজ হৃদয়ের সন্দেহের প্রাচীর ভেঙে নতজানু হয়ে বিশ্বাসের মিনার গড়ে ধীরে ধীরে ফিরে যাচ্ছে সৃষ্টিকর্তার আরাধনার দিকে। করোনা প্রতিরোধে ক্ষমতাসীনরা সকল ক্ষমতায় ব্যর্থ হয়ে এখন তাকিয়ে আছে সৃষ্টিকর্তার মদদের দিকে।